আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা একটা অরিজিনাল সান্ডি মিশুক চায়না গাড়ি, চায়না অরিজিনাল সান্ডি মিশুক। এটা দেখতে পারতেছেন, এটা আট সিটের গাড়ি, ঠিক আছে। এই গাড়িটা যদি আপনারা কেউ নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই L R Motors, Kapasia, Gazipur, contact number লাস্টে দেওয়া থাকবে, ওখানে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে নিতে পারবেন। আর অবশ্যই আপনারা শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। আট সিটের মিশুক গাড়ি যে দেখতে পারতেছেন, অনেক সুন্দর একটা গাড়ি। আট সিটের অনেক বড় গাড়ি হয়, কিন্তু এটা হলো আট সিটের মিশুক গাড়ি। এটার প্রাইসটা একটু কম আছে, এটা আপনাদের বাজেটের ভিতরেই হবে। এটা অবশ্যই দেখে আপনারা এসে দেখে নিয়ে যাবেন, আমাদের শোরুম ভিজিট করবেন, করে নিয়ে যাবেন। এই দেখেন অরিজিনাল সানডি, এটা সরাসরি চায়না থেকে ইনপুট করা মাল। এটা অবশ্যই আপনারা আসবেন আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। যারা যারা নিতে আগ্রহী তাদের জন্য এই যে লাস্টে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, এখানে এসে অবশ্যই নিয়ে যাবেন ইনশাআল্লাহ।